এখন তুমিই বলো না আজকে তোমাদের দাদাভাই ভিডিওটা।
দেখো দাদাভাই ভিডিও না, আজ অর্ডার অনেক দিন দিয়েছিলাম, তো একবার তো চলে গেল, আবার নতুন করে অর্ডার দিয়েছি। তো দেখো বন্ধুরা, তোমার দিদিভাই মাইক্রোফোনে এবার থেকে কথা বলবে, কেন ভিডিওতে ভালো করে শোনা যেত না সেই কারণেই। তো কেমন হয়েছে তোমরা সবাই বলবে, ঠিক আছে? আচ্ছা খুলি এবারে। হ্যাঁ দাঁড়াও,
ঠিক আছে। ওয়াও, দারুণ এসছে না?
কেমন লাগছে বলো?
খুব সুন্দর এসছে, খুব সুন্দর এসছে।
হ্যাঁ আচ্ছা, এবার আস্তে আস্তে খুলছি। এইটা হচ্ছে ডেটা কেবল, ঠিক আছে?
হুম,
তো এটা থেকে তুমি এটা চার্জ দিতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে ডেটা কেবল। আচ্ছা, এবারে মেইন যে জিনিসটা এইটা, এটা এটা একটা ডেট একটা ডেটা কেবল একটা ইয়ে আছে, ঠিক আছে?
আমি ওইটা পারি বলো।
একটা এক্সট্রা আছে, এটা এখানে রাখলাম। এই হচ্ছে মাইক্রোফোন। কেমন লাগছে বলো?
দারুণ এসছে, খুব সুন্দর।
এটা এটা তুমি এই এইভাবে ইউজ করতে পারো। এটা এইভাবে দিয়ে দিলে, দিয়ে আর এইভাবে কথা বলবে, তো সব ভালো করে তোমার বন্ধুরা শুনতে পাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে ইউএসবি এ সি সি টাইপের, এটাকে তোমাকে আগে ওখানে দিয়ে দিতে হবে সি টাইপের, তারপর তুমি এটা ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, তুমি লাগিয়ে আমাকে পুরো সব কিছু শিখিয়ে দেবে, আমি ঘোড়ার ডিম এসব কিছু পারি।
এখনই শিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা বলবে কেমন হয়েছে এটা, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।
আর দাদাভাইকে তো তোমরা সবাই অনেক অনেক ভালোবাসো, অনেকজনে আমাকে বলো দাদাভাইকে মানে ভিডিওতে নিয়ে আসবে, ভিডিওতে নিয়ে আসবে, বাট ওর লজ্জার জন্য আসে না, আজকে এসছে।
ওকে।
তো কেমন লাগছে দাদাভাইয়ের ভিডিওটা?